নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ট্রান্সফার নিউজ নিয়ে, একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট শেয়ার করার সাথে সাথে আমরা কিন্তু আইএসএল এর কলকাতা ডার্বি নিয়ে কথা বলবো। ডার্বির আগেই কিন্তু একটা অন্যরকম সমস্যায় পড়েছে east bengal, সেই সমস্যার কথা জানাবো। ডার্বির আগেও কিন্তু ডার্বির লড়াই জমে গেল, সেই নিয়েও কিন্তু আলোচনা রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুটাই যদি আমরা বলি যে একটুখানি ডার্বির আগে কিন্তু কি পরিবেশ রয়েছে east bengal শিবিরে। তো কালকে east bengal কিন্তু ডার্বির প্রথম প্রস্তুতি শুরু করেছে, কারণ হাতে বেশি সময় পায়নি, মুম্বাই ম্যাচ গেছে, তারপর একদিন রেস্টের পরই কিন্তু কাল থেকে অনুশীলন শুরু করে দিয়েছে। অনেক রকম সমস্যা, সেসব যদি আমরা বাদ রেখে একটা নতুন ব্যাপার নিয়ে কথা বলি, তো সেটা হচ্ছে east bengal যেই এখন প্র্যাকটিস গ্রাউন্ড টুতে অনুশীলন করছে, সেখানে কিন্তু একটা নতুন সমস্যা তৈরি হয়েছে। কোচ কিছুদিন ধরেই কিন্তু নোটিশ করছিল যে কিছু একটা ব্যাপার চলছে, এবং সেইটাকে ভেরিফাই করার জন্য কালকে একটু অন্যরকমভাবে প্র্যাকটিস করানো হচ্ছিল। যেখানে প্র্যাকটিস গ্রাউন্ড টুতে east bengal অনুশীলন করছিল, তার পাশে মোহামেডানও ছিল। তো সেখানে কিন্তু east bengal এর কিছু সাপোর্ট স্টাফ তারা সেখানে যায়, সেখান থেকে কিন্তু চারিদিকে নজর রাখতে শুরু করে যে ক্লোজ ডোর অনুশীলন যেটা east bengal এর হচ্ছে, সত্যিই কি ক্লোজ ডোর হচ্ছে নাকি ভিতরের খবর বাইরে যাচ্ছে। তো এই নিয়ে কিন্তু তারা একটু এদিক ওদিক করার পরই তাদের যেটা সন্দেহ ছিল সেই সন্দেহই কিন্তু শোনা যাচ্ছে ঠিক হয়েছে। শোনা যাচ্ছে কেন, একদম ঠিক, তাদের সন্দেহই ঠিক যে ভিতরের কিছু ব্যাপার বাইরে কিন্তু যাচ্ছে। কিভাবে যাচ্ছে, পিছনে তোমরা জানো যে প্র্যাকটিস গ্রাউন্ড 2 এর পিছনেই কিন্তু হায়া রয়েছে, সেখানে মোহনবাগানের প্লেয়ার সহ মোহনবাগানের সাপোর্ট স্টাফ সহ অনেকেই থাকে। তো তাহলে কি মোহনবাগানের ভিতর থেকে কিছু এরকম কারসাজি হচ্ছে? তো সেক্ষেত্রে যে ফটোগ্রাফার রয়েছে, ফটোগ্রাফার কিন্তু তার যে লেন্স রয়েছে সেই লেন্স দিয়ে পর্যবেক্ষণ করে দেখে, হ্যাঁ জানলার ধারে কিছু ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে এবং তাদের হাতেও কিছু মানে যন্ত্রপাতি নিয়ে তারাও দাঁড়িয়ে থাকছে, তারাও দেখছে যে east bengal ঠিক কী প্ল্যানিং করছে, এটা তারা আন্দাজ করছে। এবার দেখো ব্যাপারটা সামনে বেরিয়ে এসেছে এবং শুধুমাত্র যে এটা আজকে হচ্ছে সেটা নয়, এর আগেও এরকম আমরা অনেক ঘটনা দেখেছি। আইএসএলেই আমরা দেখেছি গোয়ার কোনো ম্যাচে এরকম জামশেদপুর নাকি কিছু এরকম করেছিল না, জামশেদপুরের প্র্যাকটিস এরকম করেছিল, এরকম দু তিনটে ঘটনা আমরা লাস্ট সিজনেও দেখেছি। এই সিজনে আবার ডার্বির আগে এরকম একটা আমরা ঘটনা সামনে দেখতে পাচ্ছি। ভাই খেলা জমে গেল, এবার কিন্তু বলতেই হয় খেলা জমে গেল, কারণ ডার্বির বাইরে কিন্তু একটা অন্যরকম ব্যাপার স্যাপার চলছে। এটা স্বাভাবিক এবং অস্বাভাবিক কিছু না, এটা চলাটাই মানে হয়েছে বলেই এটা রটেছে বলেই একদম মানে ঘটেছে বলেই রটেছে, এরকম একটা ব্যাপার। তো এই ব্যাপার নিয়ে আমি বেশি কিছু বলছি না, কিন্তু যেটা হচ্ছে মনে হয় না খুব একটা ঠিক জিনিস হচ্ছে। তো ডার্বির আগে কিন্তু এই লড়াইটা, মাঠের বাইরের লড়াইটা কিন্তু জমে গেল। এবং মোহনবাগান মোহনবাগানের মতন প্র্যাকটিস করুক, east bengal ইস্টবেঙ্গলের মতন প্র্যাকটিস করুক, ডার্বির দিন যারা ভালো খেলবে ভাই তারাই জিতবে। ওইভাবে মানে প্র্যাকটিস লুকিয়ে লুকিয়ে দেখা, পরিকল্পনা দেখে পরিকল্পনা সাজানো, কমন কোশ্চেন আসবে এরকম ভেবে এইগুলো না করে আনকমন কোশ্চেন আসবে সেই ভেবেই প্র্যাকটিস করা উচিত দুই প্রধানের, তাহলে মনে হয় আরও ভালো কিছু হবে। তো ব্যাপারটা যেটা ঘটেছে কিন্তু মোটেই ভালো জিনিস ঘটেনি। তো এরপর যদি ডার্বির আগে একটা ডার্বির লড়াই সমর্থকদের মধ্যে বলি, তো সেটা হচ্ছে fan goal of the week. তো সেখানে কিন্তু ম্যাচ উইক 15 কমপ্লিট হয়ে গেছে। সেখানে কিন্তু আমরা দেখেছি যে বেশ কিছু প্লেয়ার ভালো খেলেছে, গোল করেছে, তাদের ফ্যান গোল অফ the উইকের পুরস্কার দেওয়া হবে। তো সেখানে কিন্তু বাংলার দুই প্রধান east bengal এবং মোহনবাগানের প্লেয়ার রয়েছে। মোহনবাগান থেকে কিন্তু জেসন কামিংস এবং east bengal থেকে ডেভিড কিন্তু মোটামুটি সমসংখ্যকই প্রায় ভোট পেয়েছে। যারা এখনও ভোট দাওনি তোমাদের পছন্দের প্লেয়ারদের, অবশ্যই শেষ মুহূর্তে ভোট দাও, ভোট দিয়ে তোমাদের প্লেয়ারকে জেতাও। ডেভিড মনে হয় 42% আর কামিংস 43%, নাহলে উল্টোটা হতে পারে, এরকম দেখলাম ভোট রয়েছে। তো যাদের এখনও ভোট দেওয়া বাকি রয়েছে, ডার্বির আগে দেখা যাক east bengal নাকি মোহনবাগান কে জেতে এই পুরস্কারটা, সেই দিকেও আমাদের নজর থাকবে। তো অস্কার কিন্তু তার পরিকল্পনা ঠিকঠাকভাবে সাজাচ্ছে। আজকে আরও বেশি কিছুভাবে পরিকল্পনা সাজানো হবে, কারণ বেশ কিছু প্লেয়ারের ইনজুরি সমস্যা রয়েছে, সেগুলোকে কিভাবে মেরামত করা যায় সেটাও চলবে। তো সেই নিয়ে কিন্তু আজকে মোটামুটি রাতের দিকে তোমাদের আপডেট আরও ডিটেলে দিয়ে দিতে পারবো আশা করছি। তো এরপর যদি আমরা সরাসরি কথা বলি একটু ট্রান্সফার নিউজ নিয়ে, তো একজন ইন্ডিয়ান প্লেয়ারের দিকে কিন্তু এবার নজর রেখেছে বেশ কিছু আইএসএল এর ক্লাব। প্লেয়ারটা হচ্ছে 26 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার মোহাম্মদ উভেস। তো উভেস কিন্তু লাস্ট দুটো সিজন ধরে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে। আমরা দেখেছি লাস্ট সিজনেও কিন্তু জামশেদপুরের জার্সি গায়ে খুব ভালো খেলেছে, আর এই সিজনটা তো উভেসের জন্য স্বপ্নের সিজন যাচ্ছে, যেভাবে পারফরমেন্স করছে, একটা গোলও কিন্তু উভেস করে ফেলেছে আইএসএলে। তো উভেসের কিন্তু কন্ট্রাক্ট জামশেদপুরের সঙ্গে শেষ হয়ে যাচ্ছে 31শে মে 2025। এবার উভেসকে কিন্তু বেশ কিছু ক্লাব প্রি কন্ট্যাক্ট দেওয়ার চেষ্টা করছে, জামশেদপুরও কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশনের জন্য চেষ্টা চালাচ্ছে, কিন্তু জামশেদপুরের থেকে বাদবাকি যে ক্লাবের অফারগুলো কিন্তু অনেক ভালো রয়েছে। শোনা যাচ্ছে পাঞ্জাব এফসি তারা কিন্তু চেষ্টা করছে উভেসকে তোলার ব্যাপারে, এবং সেই জায়গাতেই কিন্তু নজর রেখেছে east bengal. ইস্টবেঙ্গলও চাইছে মোহাম্মদ উভেসের সার্ভিস পেতে, তার সঙ্গেও কিন্তু কথাবার্তা শুরু করেছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কোনো প্রি কন্ট্যাক্টে কিন্তু মোহাম্মদ উভেস সাইন করতে পারে, এবং নেক্সট ইয়ার যখন শুরু হবে, নেক্সট ইয়ার সিজন, সেই সিজনে কিন্তু সেই ক্লাবের হয়ে খেলতে পারে। এটা হওয়ার সম্ভাবনা অনেক অনেক অংশ তৈরি হয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত উভেস সে জামশেদপুরেই থাকে নাকি অন্য কোনো আইএসএল এর ক্লাবের হয়ে পরের সিজনে খেলে, সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে।
এরপর যদি একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো গ্রিসের প্লেয়ার আইএসএলে কিন্তু অনেক আসছে। আগে আমরা দেখতাম যে গ্রিসের প্লেয়ার অত আসতো না, কিন্তু ইদানিং আইএসএলে বেশ কিছু গ্রিসের প্লেয়ার আসছে। লাস্ট ইয়ারও আমরা দেখেছিলাম যে ডিমিট্রিয়স চ্যাটজিসিস, সে কিন্তু পাঞ্জাব এফসিতে এসেছিলো। এই ইয়ারেও কিন্তু একটা নতুন প্লেয়ার আসতে চলেছে বা এসে গেছে, এটুকু বলা যায়। প্লেয়ারটা হচ্ছে 32 বছর বয়সী গ্রিসের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার পেট্রস জিয়াকৌমাকিস। সে কিন্তু পাঞ্জাব এফসিতে অফিসিয়াল সিগনেচার কমপ্লিট করেছে। এই সিগনেচারটা কিন্তু একটা খুব ভালো সিগনেচার হয়েছে বলে আমার মনে হয়, কারণ মূলত অ্যাটাকিং মাইন্ডের প্লেয়ার, শুধুমাত্র যে সেন্টার ফরওয়ার্ড সেটা নয়, left wing, right wing, second striker, attacking mid এবং দরকার হলে ক্যামেও খেলতে পারে। অনেকগুলো পজিশানে খেলেছে। সেন্টার ফরওয়ার্ডে হয়তো 63 ম্যাচে 18 গোল 12 অ্যাসিস্ট, রাইট উইংয়ে 55 ম্যাচ, লেফট উইংয়ে 47 ম্যাচ, সেকেন্ড স্ট্রাইকারে 31 ম্যাচ। তো পারফেক্ট কিন্তু একটা অ্যাটাকারকে কিন্তু পাঞ্জাব এফসি মুসাকা বাকিঙ্গার পরিবর্তে সাইন করিয়ে নিয়েছে। এবং প্লেয়ারটা মোটামুটি গ্রিসেই বেশিরভাগ সময় ফুটবল খেলেছে, গ্রিসের ফার্স্ট টায়ার লিগের ক্লাবেও খেলেছে, গ্রিসের second tier league, third tier লিগেও খেলেছে এবং সেকেন্ড টায়ার এই থার্ড টায়ার লিগ ক্লাবে যখন খেলতো সেই ক্লাবের হয়ে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে সেই ক্লাবকে সেকেন্ড টায়ারে পর্যন্ত নিয়ে এসেছে। প্লেয়ারটার মধ্যে ভাই কোয়ালিটি রয়েছে এবং 281 ম্যাচে কিন্তু 51 গোল এবং 26টা অ্যাসিস্ট রয়েছে। এবং এই প্লেয়ারটা কিন্তু ক্লাব ক্যারিয়ারে কোনো লাল কার্ড এখনও পর্যন্ত দেখেনি, মাত্র 15টা ইয়েলো কার্ড। খুব মাথা ঠান্ডার প্লেয়ার, উচ্চতাও কিন্তু তার যথেষ্ট ভালো এবং ফিজিক্যালি স্ট্রং। এই প্লেয়ারকে কিন্তু এবার একদম চুপচাপ কোনো রকমভাবে বাইরে যাতে খবর না যায়, ফ্রি প্লেয়ার ছিল, তাকে কিন্তু এবার সাইন করিয়ে নিয়েছে পাঞ্জাব এফসি। এবং এই সিগনেচারটা কিন্তু বেশ ভালো সিগনেচার হয়েছে এবং আশা করি সে পাঞ্জাবের জার্সি গায়ে পরবর্তী ম্যাচ থেকে ভালো খেলবে। এবং পাঞ্জাব যেরকমটা ভালো শুরু করেছিল কিন্তু তাদের এই সময়টা একদমই ভালো যাচ্ছে না। মূলত সমস্যা ইনজুরি, তাদের ফুলগা বিদাল বলো, মুসাকা বাকিঙ্গা তো অবসর নিয়ে নিল, বা আরও যে সমস্ত প্লেয়ার রয়েছে তারা ইনজুরির মধ্যে থাকার জন্য, বিশেষ করে ফিলিপ ইনজুরির মধ্যে থাকার জন্য কিন্তু তাদের অবস্থা খুব খারাপ। যখন মনে হচ্ছিল যে পাঞ্জাব 1-2 বা 1-2-3-এর মধ্যে থাকবে, কিন্তু এখন পাঞ্জাব কিন্তু পয়েন্ট টেবিলের 8 নম্বর পজিশনে চলে এসেছে। লাস্টের কয়েকটা ম্যাচ কিন্তু খুবই খারাপ গেছে পাঞ্জাবের জন্য। তো আশা করি এই প্লেয়ার এলে পাঞ্জাবের জন্য ভালো সার্ভিস দিতে পারবে। তো ব্যাস, এই ভিডিওতে এইটুকুই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।